যুক্তরাষ্ট্রের ৪ মাস বয়সী এক শিশুর জীবন রক্ষা করেছে আইফোন ক্যামেরার ফ্ল্যাশ। ফ্ল্যাশ দিয়ে ছবি তোলার পর শিশুর একটি চোখে অদ্ভুত সাদা দীপ্তি দেখতে পায় তার মা। খবরে বলা হয়, আইফোনের ক্যামেরাটি ভালো না হওয়ার কারণে এমনটি হয়েছে বলে মনে করেন শিশুটির মা আন্দ্রেয়া টেমানারোজ। এরপর তিনি নতুন ক্যামেরা দিয়ে বাচ্চার ছবি তুলেন, কিন্তু ঘটনা একই ঘটে। বুদ্ধিমতী মা দেরি না করে শিশু রাইডারকে নিয়ে দ্রুত ডাক্তারের কাছে যান। সেখানে পরীক্ষায় ধরা পড়ে শিশু রাইডারের বাম চোখের পেছনে রেটিনোব্লাস্টোমা নামে টিউমার হয়েছে, আর এ কারণেই ফ্ল্যাশের আলো প্রতিফলিত হয়ে অদ্ভুত সাদা দীপ্তি তৈরি করছে। এ কথা জানার পর দেরি না করে রাইডারকে একটি বিশেষায়িত ক্যান্সার হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানকার চিকিৎসকরা দেখতে পান যে রাইডারের ক্যান্সার শরীরের অন্য কোথাও ছড়িয়ে পড়েনি। মা যদি ছবি তোলার পর সতর্ক না হতেন তাহলে হয়তো অকালে ঝরে যেত শিশু রাইডারের জীবন। গত বছর যুক্তরাষ্ট্রের যেসব শিশুর চোখে রেটিনোব্লাস্টোমা রোগ ধরা পড়েছে তাদের মধ্যে ৫০ ভাগই মারা গেছে। আর এভাবে শিশুর জীবন বাঁচিয়ে দিল আইফোন ক্যামেরার ফ্ল্যাশ। সুতরাং আজই আইফোন কিনুন। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।